আল্লাহ বলছেন, যদি তোমরা আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে নাও, তাহলে আল্লাহ তোমাদের স্থলাভিষিক্ত এমন সকল ব্যক্তিদেরকে আনবেন যাদেরকে আল্লাহ ভালোবাসবেন, তারাও আল্লাহকে ভালোবাসবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন আল্লাহর ভালোবাসা দিয়ে। আল্লাহ বলছেন, বিকাউমি ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, তারাও আল্লাহকে ভালোবাসবেন। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর ভালোবাসাটা আল্লাহ আগে নিয়ে আসছেন। আমরা কোনোদিনও আল্লাহকে পরিপূর্ণ ভালোবাসতে পারবো না। আমাদের ভালোবাসার মধ্যে ব্যাঘাত হতেই পারে, সমস্যা হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার একবারে নিখুঁত। আল্লাহর ভালোবাসার মধ্যে কোনো সার্থকতা নেই। আল্লাহ তার ভালোবাসাটা আগে নিয়ে আসছেন, এটা হচ্ছেন আল্লাহর দয়া। আল্লাহ যে বান্দাকে কত ভালোবাসেন, এটার ব্যাপারে একটা হাদিস এসেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতকে, তার ভালোবাসাকে 100 ভাগ করে এক ভাগ ভালোবাসা, দয়া সকল সৃষ্টির মধ্যে আল্লাহ ছড়িয়ে দিয়েছেন, আর 99 ভাগ ভালোবাসা স্বয়ং আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন। তো এক ভাগ ভালোবাসার কারণে, এক ভাগ ভালোবাসার কারণে মায়েরা তাদের সন্তানদের জন্য জীবন দিতেও প্রস্তুত। স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য স্বামী, ভাইয়ের জন্য বোন, বোনের জন্য ভাই জীবন দিয়ে দেয়। এই এক ভাগ ভালোবাসা, এক ভাগ ভালোবাসার কারণেই একটা কুকুর তার বাচ্চাকে ছেড়ে যায় না, একটা পাখি তার বাচ্চাকে ছেড়ে যায় না। এই এক ভাগ ভালোবাসা আল্লাহ সৃষ্টিকুলের মধ্যে ছড়িয়ে দিয়েছেন, আর 99 ভাগ ভালোবাসা স্বয়ং আল্লাহর নিজের কাছে রেখে দিয়েছেন। ওই কিয়ামতের দিন আল্লাহ এই 99 ভাগ ভালোবাসা বান্দার জন্য কি করে দিবেন? উন্মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, যদি তোমরা আল্লাহর দিন থেকে মুখ ফিরে নাও, আল্লাহর ইবাদত বন্দিগি না করো, তাহলে ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, তাহলে অবশ্যই আল্লাহ তোমাদের পরিবর্তে এমন একটা জাতিকে নিয়ে আসবেন, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, তারাও আল্লাহকে ভালোবাসবেন। আদিল্লাতিন আলাল মুমিনিন, আর এরপর আল্লাহ বলছেন, তারা ওই সকল ব্যক্তিরা যাদেরকে আল্লাহ আমাদের পরিবর্তে নিয়ে আসবেন, তারা মুমিনদেরকে কি করবেন? ইজ্জত সম্মান করবেন। আইজ্জাতিন আলাল কাফিরিন, এবং কাফিরদের প্রতি তারা হবে কঠোর। মুমিনদের প্রতি হবে কোমল এবং কাফিরদের প্রতি হবে কি? কঠোর। এরপর আল্লাহ বলছেন, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ আমাদের পরিবর্তে, আমরা যদি আল্লাহর দ্বীনের কাজ না করি, ইবাদত বন্দিগি না করি, তাহলে আল্লাহ আমাদের পরিবর্তে এমন সকল ব্যক্তিদেরকে নিয়ে আসবেন যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। আল্লাহ বলছেন, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইমিন, এবং তারা কোনো নিন্দুকের নিন্দাকে পরোয়া করবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা মায়েদা 54 নম্বর আয়াতে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আগে কি শর্ত দিয়েছেন? যে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন।
যদি আমরা আল্লাহর দিন মেনে চলি, আল্লাহর ইবাদত বন্দেগী করি, এটা আল্লাহর দয়া। তো এখানে আল্লাহ বলছেন, যদি তোমরা আল্লাহর দিন থেকে মুখ ফিরে নাও, তাহলে তোমাদের স্থলাভিষিক্ত আল্লাহ আর একটা জাতি নিয়ে আসবে। একটা কথা মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি, একজন ব্যক্তি যদি আল্লাহর দিন থেকে বের হয়ে যায়, আল্লাহ একজন ব্যক্তির পরিবর্তে আল্লাহ তার দিনে একটা জাতিকে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহর দিন থেকে যদি একজন মানুষ বের হয়ে যায়, একজনের স্থলাভিষিক্ত আল্লাহ একটা জাতিকে নিয়ে আসেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পরে কিছু বেদুইন ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে গিয়েছিল। পরবর্তী সময় <clears throat> Abu বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় অসংখ্য মানুষ ইসলামের মধ্যে এসেছিলেন। তাহলে বোঝা যাচ্ছে একজন যদি আল্লাহর দিন থেকে বাইর হয়ে যায়, আল্লাহ একটা গোষ্ঠীকে তার স্থলাভিষিক্ত করে দিবেন। এখন অনেকে তো বলতে পারেন যে আল্লাহ বলছেন যে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, আল্লাহর ভালোবাসাটার ধরন, আল্লাহ কিভাবে ভালোবাসেন বান্দাকে, আল্লাহর ভালোবাসা এবং আমাদের ভালোবাসা কোনোদিন এক হতে পারে না। আল্লাহ যে কিভাবে ভালোবাসেন এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বুঝতে পেরেছেন? তো আল্লাহর ভালোবাসাটা আল্লাহ যেভাবে চান সেভাবেই ভালোবাসেন। বিভিন্ন বিপদ মুসিবত দিয়ে বান্দাকে আল্লাহ স্মরণ করেন, কখনো পরীক্ষার মাধ্যমে, কখনো অভাবগ্রস্তের মাধ্যমে, কখনো ক্ষেত খামারির ফসল, ব্যবসা বাণিজ্যের লস দিয়ে আল্লাহ বান্দাকে কি করেন? স্মরণ করেন। যখনই কোনো বান্দাকে আল্লাহ ভালোবাসেন তখনই আল্লাহ তাকে পরীক্ষা করেন, কারণ পরীক্ষা ব্যতীত কোনো বান্দাই উচ্চ স্তরে যেতে পারে না। এখন আল্লাহ যে আমাদেরকে ভালোবাসেন, এটার আরেকটা হাদিস এসেছেন, আল্লাহ রসুল বলছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন আসমানবাসীদেরকে ঘোষণা দিয়ে দেয়। সর্বপ্রথম জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ ঘোষণা দিয়ে দেয়, জিব্রাইল, আমি অমুকের পুত্র অমুককে ভালোবাসি, তুমিও ভালোবাসো, আসমানবাসীকে জানিয়ে দাও। জিব্রাইল সালাম আসমানবাসীকে জানিয়ে দেয় যে আল্লাহ অমুকের পুত্র অমুককে ভালোবাসে, তোমরা বাসো। আবার আসমানবাসী জমিনবাসীকে জানিয়ে দেয় যে আল্লাহ অমুক ব্যক্তিকে ভালোবাসে, তোমরা ভালোবাসো। আমাদের কাঁধে যে ফেরেশতা আছে, একজনের কাঁধের ফেরেশতা অন্যজনের কাঁধের ফেরেশতাকে জানিয়ে দেয় যে ওকে ভালোবাসো, কারণ আল্লাহ আসমান জমিন সকলেই তাকে ভালোবাসেন। কথা বুঝতে পেরেছেন? এখন কেউ তো মনে করতে পারেন যে হুজুর, আল্লাহ যে ভালোবাসে এটা বুঝবো কিভাবে, বা একজনকে আল্লাহ ভালোবাসেন সেটা বুঝবো কিভাবে? সেটা বোঝার জন্য আপনাকে দেখতে হবে যে ওই ব্যক্তিকে সচ্চরিত্র বিশুদ্ধ হৃদয়ের মমিনগণ তাকে কতটুক ভালোবাসে বা তাকে কিভাবে দেখেন।
সকলের ভালোবাসা জরুরি না, কারণ একজন মানুষকে সকলে ভালোবাসতে পারে না, কারণ স্বয়ং আল্লাহ রসুলকেই সকলে ভালোবাসে না। যেমন কাফের, মুশরিক, আবু জাহেল, উতবা, সাইবা, তারা কিন্তু আল্লাহ রসুলকে কি করতেন না? ভালোবাসতেন না। তাহলে একজন মানুষ সকলের ভালোবাসা অর্জন করতে পারে না, আর এমনকি স্বয়ং আল্লাহকেও অসংখ্য মানুষ ভালোবাসে না। যেমন নাস্তিক, ওরা তো আল্লাহকে বিশ্বাসই করে না। এরকম অসংখ্য মানুষ আছেন যারা আল্লাহর নিয়ামত ভোগ করছেন কিন্তু আল্লাহকে ভালোবাসে না, আল্লাহর ইবাদতবন্দি করে না, আল্লাহকে অস্বীকার করে। কথা বুঝতে পেরেছেন? ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মানুষের নিন্দা সমালোচনা থেকে বাঁচার কোনো উপায় আছে কি? তিনি বললেন, সুবহানাল্লাহ, আল্লাহ স্বয়ং নিজের জন্য যেটা নির্ধারিত করেন নাই, অবধারিত করেন নাই, বাধ্য করেন নাই, সেটা মানুষের জন্য কিভাবে হতে পারে? কারণ মানুষ তো আল্লাহরই সমালোচনা করে যে আল্লাহ আমাকে এটা দেয় নাই, ওইটা দেয় নাই, আল্লাহ আমাকে দেখলো শুধু বিপদ মুসিবতে শুধু আমাকেই ফেলে দিয়েছেন, দুনিয়াতে আর কোনো মানুষ আল্লাহ দেখে নাই। এরকমভাবে মানুষ আল্লাহর সমালোচনা করে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে গালি দেয়। কথা বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ তার রসুল সমালোচনা থেকে বাঁচতে পারে নাই, আমি আপনি কোনোদিনও বাঁচতে পারবো না। আর পৃথিবীর সকল মানুষ কোনো মানুষকে কি করে না? ভালোবাসবে না। একজন মানুষ সকলের ভালোবাসা অর্জন করতে পারে না, এটা কোষ্টিল কালেও সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে তাহা 20 নম্বর সূরার 39 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ও আলকাইতু আলাইকা মাহাব্বাতি মিন্নি। হে মুসা, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, হে মুসা, আমি তোমার উপরে আমার ভালোবাসা ঢেলে দিয়েছি। তো মুসা আলাইহিস সালামকে কি সকলে ভালোবেসেছিলেন? ফেরাউন ভালোবাসতো? মুসা আলাইহিস সালামের সময়কার সময়ে, মুসা আলাইহিস সালামের সময়ে ওনাকে ওনার যে জাতি ছিল, জাতির মধ্যে 100-র মধ্যে 20% মানুষ ওনাকে ভালোবাসতো আর 80% মানুষ মুসা আলাইহিস সালামের বিরোধিতা করত। এখন আপনি যদি বলেন যে 80% মানুষ মুসা আলাইহিস সালামের বিরোধিতা করে, তাহলে তো সে সৎ মানুষ না। আপনি কি এই কথা কেউ বলতে পারবে যে মুসা আলাইহিস সালামকে 80% মানুষ ভালোবাসতো না বা 80% মানুষ মুসা আলাইহিস সালামের বিরোধিতা করত? হ্যাঁ, অল্প কয়েকজন মমিন মুসা আলাইহিস সালামের উপর কি এনেছিলেন? ঈমান এনেছিলেন। আর ফেরাউনের বিশাল বাহিনী মুসা আলাইহিস সালামের বিরোধিতা করেছিলেন। তাহলে মানুষের ভালোবাসা দিয়ে একজন মানুষকে বিচার করা যাবে না যে ওই লোকটাকে ভালোবাসে বা আল্লাহ তাকে ভালোবাসেন বা না ওই বাসেন, কারণ আল্লাহর ভালোবাসার ধরন বিভিন্ন রকম হয়। কথা বুঝতে পেরেছেন? তবে এটা দেখতে পারেন যে ওই লোকটাকে বিশুদ্ধ হৃদয়ের সচ্চরিত্র, উত্তম চরিত্রের অধিকারী মমিনরা তাকে কোন দৃষ্টিতে দেখে কতটুকু ভালোবাসে। কথা বুঝতে পেরেছেন? তো আমি এই আয়াতের তাফসির নিয়ে আজকে আলোচনা করব। তো আমি যে বিষয়টা আলোচনা করছিলাম সেটা হচ্ছে আল্লাহর ভালোবাসা।
এই পৃথিবীতে যত ভালোবাসা আছেন, সমস্ত ভালোবাসা একদিন শেষ হয়ে যাবে। পৃথিবীতে যত ভালোবাসা আছেন, সকল ভালোবাসার মানে সমাপ্ত হচ্ছে কবর পর্যন্ত, এরপরে আর কারো ভালোবাসা আপনার সাথে যাবে না। কিন্তু আল্লাহর যে ভালোবাসাটা, এটা কিয়ামত পর্যন্ত আপনার সাথে থাকবে। এই দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে একমাত্র আল্লাহ ছাড়া আপনার আর কোনো উপায় নেই, কবরে নেই, হাশরে নেই। কে ছাড়া? আল্লাহ ছাড়া কোনো উপায় নেই। আপনি আপনার বিবিকে ভালোবাসেন, সন্তানকে ভালোবাসেন, আত্মীয় স্বজনকে ভালোবাসেন, এই ভালোবাসা কবর পর্যন্ত। পৃথিবীতে যত ভালোবাসা আছেন, সমস্ত ভালোবাসা আজ হোক কাল হোক, একদিন না একদিন আপনাকে কষ্ট দিবে, একমাত্র আল্লাহ তার রসুলের ভালোবাসা ছাড়া। আপনি যদি আল্লাহ তার রসুলকে ভালোবাসেন, এই ভালোবাসা কোনোদিন আপনাকে কষ্ট দিবে না। এছাড়া পৃথিবীতে যাকেই ভালোবাসবেন, তার ভালোবাসা একদিন না একদিন আপনাকে কষ্ট দিবে। বলতে পারেন, "হুজুর, এটা কেমন কথা?" হ্যাঁ, আপনি আপনার মাকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন, আপনার মা বাবা মৃত্যু হয়ে গেলে আপনি কষ্ট পাবেন না? অবশ্যই কষ্ট পাবেন। আপনার স্ত্রীকে ভালোবাসেন, আপনার সন্তান স্ত্রী যদি মারা যায়, তাহলে অবশ্যই আপনি কষ্ট পাবেন। তাহলে বোঝা যাচ্ছে পৃথিবীতে যত ভালোবাসা আছেন, সকল ভালোবাসা আপনাকে একদিন না একদিন কষ্ট দিবে, একমাত্র আল্লাহ তার রসুলের ভালোবাসা ছাড়া। এই পৃথিবীতে একমাত্র আল্লাহ তার রসুলে আমাদেরকে নিঃস্বার্থ ভালোবাসে। আল্লাহ তার রসুলের ভালোবাসার মধ্যে কোনো সার্থকতা নেই, কোনো স্বার্থ নেই। এই পৃথিবীতে মা বলেন, ভাই বলেন, উস্তাদ বলেন, ছেলে মেয়ে বলেন, দেখবেন সকলে আপনাকে ভালোবাসে স্বার্থের জন্য। আরে ভাই, দেখবেন আজকে যদি আপনার আর্থিক অবস্থা ভালো না হয়, আর্থিক অবস্থা যদি ভালো না হয়, দেখবেন আপনার সন্তানেরাও আপনাকে ভালোভাবে দাম দিবে না। আর্থিক অবস্থা ভালো না হলে আপনার মাও আপনাকে বেশি একটা দাম দিবে না। কারো ঘরে যদি দুই চারজন ছেলে থাকে, একটা ছেলে যদি ভালো রুজি রোজগার করে আর বাকিটা যদি একটু কম করে, দেখবেন মা বাবার ভালোবাসা ওই সন্তানের প্রতি বেশি বেড়ে যায়। এরকম আছে, এরকম হচ্ছে এই দুনিয়াতে। আপনি খালি পকেট নিয়ে বাহির হয়ে দেখেন, এই দুনিয়ার মানুষ আপনাকে চিনবে না। তবে হ্যাঁ, মার বাবার ভালোবাসাটা এতটা স্বার্থপর না। যদিও মা বাবার মধ্যে স্বার্থ আছে, আমি আমার সন্তানকে বড় করতেছি, বৃদ্ধাকালে আমার, হ্যাঁ, সন্তানেরা আমাদেরকে দেখাশোনা করবে, এটা তো স্বার্থ, একটা না একটা স্বার্থ তো আছে। কিন্তু আল্লাহ তার রসুলের ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নেই। মানে আপনি আল্লাহকে যতটুকু ভালোবাসবেন, অন্য মানুষেরা আপনাকে ততটুকুই ভালোবাসবেন। আপনি আল্লাহর যতটুকু প্রশংসা করবেন, অন্য মানুষেরা আপনার ততটুকু প্রশংসা করবে। আপনি আল্লাহকে যতটুকু ভয় করবেন, সমস্ত সৃষ্টি আপনাকে ততটুকু ভয় করবে। আপনি যত একা নির্জনে আল্লাহর ইবাদত বন্দিগি করবেন, মানুষ তত আপনাকে সমীহ করবে, ভালোবাসবেন। কারণ আল্লাহর ইবাদত বন্দিগির কোনো প্রয়োজন নেই। আমরা আল্লাহর যত ইবাদতই করি না কেন, এগুলি আল্লাহ ঘুরিয়ে ফিরিয়ে আমাদেরকেই দিয়ে দেয়। কথা বুঝতে পেরেছেন? আল্লাহকে আমরা যতটুকু স্মরণ করব, অন্য মানুষরা আমাদেরকে ততটুকু স্মরণ করবে। ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে, শোনো, তুমি যে তোমার যৌবনকাল, তোমার এই যে সময়গুলি ব্যয় করছো আর বলছো আজ না কাল, অমুক দিন তমুক দিন এবাদত বন্দিগি করব, তুমি কখন করবে? যখন তোমার শিশুকাল, তখন তুমি অন্যান্য শিশুদের সাথে খেলায় ব্যস্ত আছো। যখন তোমার যৌবনকাল, তখন তুমি আমোদ প্রমোদে মেতে আছো। আর যখন তোমার বৃদ্ধাকাল, যখন তুমি বৃদ্ধা বয়সে পৌঁছে যাও, তখন তুমি দুর্বল হয়ে যাও, হীন হয়ে যাও, তখন আর তোমার এবাদত বন্দিগি করার মতন সুযোগ থাকে না। তাহলে বলো, তুমি কবে তোমার আল্লাহর এবাদত করবে? আমরা যদি আল্লাহর ইবাদত করি, তাহলে আল্লাহ আমাদেরকে কি করবেন? ভালোবাসবেন। আল্লাহ যদি ভালোবাসেন, এর চেয়ে বড় পাওয়া একজন বান্দার জন্য আর কিচ্ছু হতে পারে না। একজন বান্দার জন্য সবচেয়ে দামি সম্পদ হচ্ছেন আল্লাহর ভালোবাসা। কাফের মুশরিকেরা মূর্তি পূজা করে, যারা মাজার পূজা করে, যারা বিভিন্ন এই জায়গায় সেই জায়গায় মৃত ব্যক্তিদের কাছে যায়, সকলে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্যই করে। কিন্তু আল্লাহ বলেছেন, না, ওই দিকে দৌড়াদৌড়ি করে আমার ভালোবাসা পাইবা না। আমার ভালোবাসা পেতে হলে আমার রসুলের আনুগত্য করবে এবং আমার বিধিবিধান মেনে চলবে। কথা বুঝতে পেরেছেন? ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ তিনি বলেন, দুনিয়ার মানুষ যখন দুনিয়া নিয়ে ব্যস্ত আছে, তখন তুমি আল্লাহকে নিয়ে মুখাপেক্ষী হয়ে যাও। দুনিয়ার সকল মানুষ যখন দুনিয়া পেয়ে আনন্দে আছে, তুমি আল্লাহকে পেয়ে খুশি হয়ে যাও। দুনিয়ার মানুষেরা যখন রাজা বাদশাদের দরবারে যায় ইজ্জত সম্মান লাভ করার জন্যে, তখন তুমি আল্লাহর দরবারে আল্লাহর দিকে মুখাপেক্ষী হও, আল্লাহর কাছে ইজ্জত সম্মান অনুগ্রহ কামনা করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ইজ্জত সম্মান মর্যাদা বাড়িয়ে দিবে। তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য 1 নম্বর শর্ত হচ্ছেন আল্লাহর রসুলের অনুসরণ করতে হবে।